কারা কারা কোন কোন মায়েরা স্বামীর অমঙ্গল চাও একটু হাত তোলো দেখি। যাক, মন দিয়ে শুনছে। ও বাবা, তোমাদেরকে মায়েরা খুব ভালোবাসে গো, কেউ হাত তোলেনি। কারা কারা মঙ্গল চাও না দেখি। আচ্ছা, এটাও ঠিক আছে। আচ্ছা, কারা কারা মঙ্গল চাও দেখি। বাবা বাবা বাবা, আহা, একটা কাজ বলবো, করতে পারবে? করবে না? করবে না? যদি করবে বলবো, বাজারে ছোট ছোট গীতা পাওয়া যায়, পাওয়া যায় না? নিয়ে আসবে বাড়িতে, গোবিন্দের চরণে রেখে দেবে, তুলসী পত্র দেবে, হয়ে গেল। পরের দিন নতুন বস্ত্র কিছুটা কেটে নিয়ে ওই গীতাটাকে, লাল বস্ত্র, ওটাকে বাঁধবে তুলসী পত্র সহ। বাবা যে কাজে যাবে, পকেটে হোক মানি পার্সে হোক দিয়ে দেবে। মৃত্যুঞ্জয় কবচ নাম শুনেছ? মহামৃত্যুঞ্জয় কবচ, সেই কবচ সমান কাজ করে ওই গীতা। নিতাই গৌর হরি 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 করে দেবে সবাই। বলে থাক দেখি মা, বলেছ শুনেছি, এটাই সার। শুধু সবাই আছে বলে মঙ্গলের জায়গায় হাত তুলেছি, না হলে অমঙ্গলে হাত তুল। কারণ দয়াময়ের নাম গাইলে বিপদ বিপদ আসে না। যা হোক বলে দিতে পারলেই হলো, আসে। যদি তোমার আজকে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা থাকে তো হবে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে বেরিয়েছো, ভিজবে না? ভিজবে, তুলনামূলক অনেক কম। তাই যদি কেউ গোবিন্দের নাম নিয়ে বেরোতে পারে, বিপদ আসবে। তাল সম বিপদ তিল সম হয়ে দেখা দেয়। নিতাই গৌর হরি হরি হরি। আজ রাধে রাধে। মা, ওই বাবুদের বাড়ি থেকে গাভী নিয়ে মা বলেছে মুখে না গাইতে, ওই মাঠে গিয়ে গাভী চড়াচ্ছে আর মুখে নাম গাইছে, একাই গাইছে আর একাই নৃত্য করছে, মাঠে মাঠে ঘুরছে প্রেমানন্দে। আমা কিসে প্রেম আনন্দে। শুধু হই হই অন্য গান শুনলে তুমি আনন্দ পাবে, মনে প্রেম আসবে না। এই হচ্ছে হরিনাম, যেখানে মনে প্রেম আসবে, চোখে জল আসবে, আবার হৃদয়ে আনন্দও হবে। আর এই প্রেম কেমন প্রেম জানো? আজকে তোমার আমার ভালোবাসা কিছুদিন পর আর থাকবে না। এই ভালোবাসা, এই প্রেম এমন, আমি আছি পৃথিবীতে থাকবে, আমি চলে গেলেও থাকবে, কারণ সে আছে, সে অনন্ত, তার সঙ্গে আমার সম্পর্কটা চিরদিনের। তাই বলছে প্রেমানন্দে। কার কার মনে গোবিন্দের প্রতি প্রেম আছে একটু হাত তোলো দেখি। আহা, প্রেমানন্দে এতে হরি বল, হরি নামের বন এলো। প্রেমানন্দে
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বল এলো।
বাবা বন্যারি বলে হারি ও তার তরঙ্গ ভারী,
বন্যার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী, আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
তা বন্যা হচ্ছে ওমা, আমাদের বন্যায় ঢেউ কম থাকে, আজকেও বন্যা হয়েছে, ঢেউটা এত ভারী ভারী মানে বড়, সবাইকে ডুবিয়ে দিচ্ছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ডুবেইছি, আবার কে আছে জানো? গোলক বিহারী, যিনি ভগবান, সেই আবার ওই ঢেউতে সাঁতার দিচ্ছে। কে বলতো? ভক্তদের সঙ্গে কে হরিনাম গাইতো গো ভগবান? কে? কৃষ্ণ। বাবা বাবা গৌর হরি নিমাই, সে কি করেছে? সাঁতার দিচ্ছে। হ্যাঁ, ভগবান সাঁতার দিচ্ছে। এইবার যখন গৌর হরি নেমে পড়েছে, আরেকজন থাকতে পারছে না। কে বলতো গৌর হরির সঙ্গে কে থাকে? হ্যাঁ, সে বলছে আমি নামবো। হ্যাঁ, সবাই যখন নেমে পড়েছে নামবো। তাই সে কি করলো জানো? কে নামলো জানো? আমার গৌর হরির সঙ্গে কে এলো জানো? আবার সঙ্গে, ও তার সঙ্গে দেখো, সঙ্গে প্রভু নিত্যা। আমার তোমাদের এখানে বন্যা হয় মানে বন্যা তো দেখেইছো, এই বন্যা তো দেখলে, এমন বন্যা দেখেছো জল নেই মানুষ তলিয়ে যাচ্ছে, দেখো নি না? এই যে, এই তো বন্যা, কত মানুষ একসঙ্গে তলিয়ে যাচ্ছে। হ্যাঁ, শুকনা না। এই বন্যা যদি দেখতে হয় যেতে হবে মায়াপুর নবদ্বীপে, দেখবে জল নেই, কত মানুষ তলিয়ে যাচ্ছে। আচ্ছা, প্রসঙ্গত একটা কথা বলি, আসার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, কমিটি দাদা ভাইরা আছে, আমি জানি না কেন এইরকম লিখেছে বা এরকম দিয়েছে, আমি বলতে পারবো না, তো দেখলাম, যাই হোক দাদারা আছে শুনুক, আমি জানি না এরকম লিখেছে কেন। দেখলাম গেটের সামনে, তোমরা এসেছো তো, গেট পেরিয়ে এসেছো, দেখেছো গেটের সামনে লেখা আছে নারী প্রবেশ করবে পুরুষ প্রবেশ নিষেধ, লেখা আছে না? লেখা নেই? হ্যাঁ আছে, আমি দেখেছি। কমিটি দাদারা চুপ করে আমার মুখের দিকে তাকিয়েছে, বাবারে কি করে ফেললাম রে বাবা। লেখা নেই না? হরিনামে নারীও ডুববে, ডুবলো নদের পুরুষ নারী, বোঝা গেল? নারীও ডুববে পুরুষও ডুববে, বিভেদ নাই। আর বললো কি জাতির বিচার নাই, ডুবলো নদের পুরুষ না জাতির বিচার নাই। তুমি মুসলিম তুমি হরি বলতে পারবে না, তুমি খ্রিস্টান তুমি কৃষ্ণ বলতে পারবে না। দেখো মায়াপুরে কত খ্রিস্টান ধর্মী মানুষ, বিদেশিরা, তারা নিজের দেশ ত্যাগ করে আমার গৌর ভালোবেসে আমাদের দেশে চলে এসেছে। তাই বাবা, যদি কেউ আমার গৌর হরি যদি জাত ধর্মের বিচার করতো, চাঁদ কাজী উদ্ধার হতো না। তাই এই হরিনামে জাত ধর্মের কোনো বিচার নাই। তার মান কে? ঠাকুর হরি
হরিনামের বন্যা যে এলো প্রেমানন্দে হরিনামের বন্যা।
হরি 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 বল। আচ্ছা, কি মনে হয় আজকে কি এখানে হরিনামের বন্যা হয়েছে? মনে হচ্ছে? তা বন্যা হয়ে গেছে, জলে কারা কারা নামবে হাত তোলো, যে হরিনামের বন্যার জলে আমরা নামবো, ইচ্ছে আছে। নামবে না? আরে ভিজবে না, চিন্তা নেই। এ নামলে কেউ ভেজে না, ঠান্ডা লাগে না। দেখি কারা কারা নামবে, নামলে কিন্তু ফায়দা আছে, বলবো পরে। হ্যাঁ, জলে নামবে না? আরে নামলে হাত তুলতে হবে, আরে হরিধ্বনি দিতে হবে। তাই গৌর হরি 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 বল। একবার হরি বল বলে তুমি নামো সেই জলে,
একবার হরি বলে বলে।
ডুবলো যে জন পেল রতন সন্তোষ তাই বলে। একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে। ওমা নেমেছো? ডুবেছো? ডোবনি, নামতে বলেছি নেমে দাঁড়িয়ে। ডুবতে হবে, ডুবলে কি পাবে? হরি নাম করলে কি পাবো? ডুবলো যে জন পেল রতন, ডুবলে রতন পাবে। তুমি বাস্তব জগতে যে রতন কিনে বাড়িতে রেখেছো, হিরে কিনেছো, কিনেছো, চুরি হবে, চুরি হওয়ার ভয় আছে, ভাগ। কিন্তু মাগো, এই হরিনামের জলে ডুব দিয়ে তুমি যে রতন পাবে, তার কাউকে ভাগ দিতে হবে না, সে কেউ চুরি করতে পারবে না। গৌর রতন, কিন্তু গৌর রতন কি তোমরা পেয়েছো? বিহারি মাঠে গেছে, আমি তো মধ্যাহ্নকাল পর্যন্ত সেবা দিয়ে ছিল হাটটা। কি গোপাল খেলা করতে নিয়েছিল? না, গোপাল তো এমন কাজ কোনোদিন করবে না, সে কিছুতেই মেলে না। হঠাৎ আনমনা হয়ে চোখ দুটো পড়ে গেল মাধবের চরণের দিকে। দেখছে বাঁকে বিহারীর চরণে কাদা বালি লেগে আছে। মাধব, শেষে কিনা তুমি মাঠে নামলে। এতদিন সেবা দিলাম, ধরা দিলাম, ওই ছেলেটার জন্য তুমি মাঠে নামলে মাধব। না, এ তো ভালো লক্ষণ নয়। ও তো এসেছে, আমার ঘরে এসেছে, চাইলে চলে যেতে পারে। আর মাধব ওই ছেলেটার জন্য মাঠে নামতে পারে। ও যদি চলে যায় মাধব, আমার মন্দিরটা শূন্য হয়ে যাবে, আমি কাকে নিয়ে বাঁচবো? এমন কিছু করতে হবে যেন কোনোদিন বাড়ি এই মন্দির ছাড়তে না পারে। ভগবানকে বাঁধা যায় না, ভগবানকে বাঁধতে হবে ভক্তকে। এইবার কেউ কিছু জানে না, যে যার খাওয়া দাওয়া করেছে, যেমন সেবা হয়, সবাই ঘুমিয়ে গেল। সারা রাত বসে আছে ওই সেবাই ঠাকুর। চিন্তা, কি করা যায়, কিভাবে কিভাবে তাকে এই মন্দিরে বাঁধা যায়, কি করব কি করব কি করব। সকাল হয়ে গেল, সকাল হয়ে গেল। বাবা বাবা, কি হয়েছে? আসি, আমি মাঠে যাব। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আজ থেকে আর মাঠে যাবি না। কেন? না, একা একা যাস আমার ভালো লাগে না। কৃষ্ণ এলে গরু চড়াতে যাবি। এখন একটা কাজ কর, যতদিন না কৃষ্ণ আসছে তুই এই মন্দিরে দরজা দাঁড়িয়ে হয়ে যা। হ্যাঁ গো, মন্দিরের দরজা দাঁড়িয়ে মন্দির ছেড়ে হয়ে যাবে। ঠিক আছে, তাই হব, কিন্তু কথা দে, যতদিন না কৃষ্ণ আসছে তুই এই মন্দির পরিত্যাগ করবি না। কথা দিলাম বাবা, যতদিন কৃষ্ণ আসছে এই মন্দির ছেড়ে আমি কোথাও যাব না। সারাদিন খেলাধুলো খাওয়া দাওয়া হয়ে গেল। মাঝ রাত্রেবেলা বিহারি দাঁড়িয়ে হয়েছে আর বলে দিচ্ছে, শোন, যতক্ষণ না সকাল হয়, আমি যতক্ষণ না ঘুম থেকে উঠি, কাউকে তুই মন্দিরের ভেতরে ঢুকতে দিবি না, যেই আসুক না কেন। ঠিক আছে বাবা, তোমার চিন্তা নেই, তুমি কি ঘুমিয়ে পড়ো, যতক্ষণ না সকাল হবে, তুমি যতক্ষণ না ঘুম থেকে উঠবে কেউ এখানে ঢুকতে পারবে না। এই দাঁড়ালাম আমি। সারা রাত ছেলেটা দাঁড়িয়ে আছে। দেখতে দেখতে গভীর রাত, চারিদিক ছোম হয়ে গেল।
কোনো দিকে কোনো সাড়া নেই। হঠাৎ করে গভীর অন্ধকারের মাঝে চারিদিক আলোকিত হয়ে গেল। সকাল হয়ে গেল। এত তাড়াতাড়ি? না, সকাল হলে তো আমার এখানটাও আলো হবে, তো ওইখানটাতে আলো হলো কেন? কি হচ্ছে রে বাবা? ও মা, কি সুন্দর দেখতে দেখো মেয়েগুলোকে, অপরূপ সুন্দরী আটজন নারী তারা আসছে আর তাদের পেট ছটায় চারিদিক আলোকিত হয়ে গেছে। মাঝরাতে আটটা নারী ঘুরে বেড়াচ্ছে। কে গো? অষ্টসখী। তারা আসে, ও বাবা, এরা তো আবার আমার দিকেই আসছে। যেই না সামনে এগিয়েছে, এইবার আপনি বলবেন বিহারি দাঁড়িয়ে আছে, অষ্টসখী কি দেখে? দেখেছে। হ্যাঁ গো, ভগবান তো আমাদেরকে দেখতেই পাবে, আমরা কি দেখতে পাবো? অষ্টসখী যে ছেলেটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ দেখতে পেয়েছি, কিন্তু ও হয়তো আমাদেরকে দেখতে পাচ্ছে না। এই যে না পাশ কাটিয়ে ঢুকতে যাবে, অমনি বলেছে, দাঁড়াও দাঁড়াও, ছোট মানুষ বলে কি দেখতে পাচ্ছ না নাকি? এই ললিতা, এই ছেলেটা আমাদেরকে দেখতে পাচ্ছে কি করে রে? এতটুকু ছেলের কৃপা হয়েছে। এই তোর নাম কি? আমার নাম বিহারী লাল। তুই এখানে কি করছিস? আমি আজ নতুন এই কাজে এসে আমি এই মন্দিরে দরজার দাঁড়িয়ে। ও ভালো কথা, নে দরজাটা ছেড়ে দে, আমি ভেতরে যাব। এত রাত্রে ভেতরে যাবে কেন? আমরা সেবক, সারাদিন সময় পাওনি, বসো বাইরে বসো, সকাল হোক বাবা উঠুক তারপর সেবা দেবে। আমাদের মন্দিরে সকালে সেবা হয়, রাত হয়। এই যে, আরে আমরা তো রাতেই সেবা দিই, আমাদের এখনই দিতে হয়, আমরা রোজ। তোমরা যদি রোজ আসতে তাহলে কি বাবা বলতো না ওই যে একজন নারী আসবে, মা আসবে, দরজাটা ছেড়ে দিবি? ও বুঝেছি, বাবা মনে হয় আমাকে বলতে ভুলে গেছে। তোমরা দাও, আমি বাবাকে জিজ্ঞেস করে আসি। দাঁড়া খোকা, বাবাকে জিজ্ঞেস করে হবে না, একটা কাজ কর, তুই দরজাটা খোল। তুই দরজাটা খুলে ভেতরে যাকে দেখতে পাবি তাকেই জিজ্ঞেস করবি আমরা ভেতরে যাব কিনা। সে যদি বলে যে যাব, না হলে আমরা ফিরে যাব। আচ্ছা বেশ, তাই হবে। তাড়াতাড়ি করে গিয়ে বিহারি মন্দিরের দরজাটা খুলে দিয়েছে। যেই না খুলে দিয়েছে, কি দেখলো মা? অচল বিগ্রহ সচল হয়ে দাঁড়িয়ে নাচে তা থই, নাচে তা থই তা থই, নাচে নন্দ দোলাল, রাঙা চরণে বাজে মঞ্জিরতার।
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দদুলাল।
উলুধ্বনি উলুধ্বনি। ত্রিভঙ্গ মুরারি হয়ে শিরাধারে বামে লইয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শিরাধারে বামে রয়ে
ত্রিভঙ্গ মুরারি হয়ে
বৃন্দাবনে লীলা করে ব্রজের দোলাল, নাচে তা
নাচে তাথই, নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাই নাচে তাথই তাথই নাচে নন্দদুলাল।
তাই হরি হরি
চরণে।
মন্দির তাল,
রাঙা চরণে বাজে মন্দির তাল,
রাঙা চরণে বাজে মন্দির তাল,
রাঙা চরণে বাজে মন্দির তাল।
স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রয়ে গেল বিহারী। করে গেল অষ্টসখী। পাথরের মূর্তির মতো বিহারী দাঁড়িয়েই রইল। মনে চিন্তা করতে লাগলো, আমি যখন মন্দিরের দরজা বন্ধ করেছিলাম ভেতরে তো কেউ ছিল না, আর আমি তো দরজা ছেড়ে কোথাও যাইনি, আর দরজা ছাড়া মন্দিরের ভেতরে ঢোকার কোনো রাস্তাও নেই। ভেতরে এই ব্যক্তি এলো কি করে? এত জ্যোতি, হ্যাঁ, এত দিব্য শক্তি, কে? আর বিহারির দিকে দেখছে আর হাসছে। আর এদিকে অষ্টসখী প্রবেশ করে গিয়ে কেউ মালা গাচ্ছে, ধূপ চন্দন আদি জেলে দিচ্ছে। আর ভগবান মনে মনে চিন্তা করে, ভক্ত কেমন আকুল ভাবে আমার দিকে তাকিয়ে আছে দেখো, কি কাঁদানো ঠিক হবে না, এবার একটু ধরা দি। ভগবান কি করেছে, সেই বালক রূপ মাঠে দেখেছিল বিহারি, সেই রূপে বাঁশিটি ধরে দাঁড়িয়েছে। আজ এই না ধরে দাঁড়িয়েছে, মুহূর্তের মধ্যে বিহারীরা চিনতে দেরি হলো না, চিৎকার করে উঠলো, কে তুমি, কে তুমি? তোমাকে আমার বন্ধু কৃষ্ণের মতো দেখতে, বলো না, বলো না তুমি কে, বলো। বিহারি, আমি কৃষ্ণ। তুমি, তুমি কৃষ্ণ? আমার বন্ধু আমার জন্য এসেছো, বলো না তুমি সেই কৃষ্ণ? হ্যাঁ, যার জন্য তুই ঘর ছেড়েছিস, কে ছেড়েছিস, আমি সেই কৃষ্ণ। এসেছো তুমি? হ্যাঁ, আমার বন্ধু হবি না? আয়। দুবাহু প্রসার করে যেই না ভক্তকে ডাকছে মা ভগবান, ভক্ত মনে খুব আনন্দিত হলো, ভগবান আমাকে না ডাকলে যাব না, না না না, আমি তোমার বন্ধু হব না। কেন? তার বন্ধু হবার জন্য এত ডাক, এত আকুলতা, এত কান্না, এত চোখের জল, এত প্রেম, এত, তার বন্ধু কেন হবি না বিহারি? বন্ধু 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 টন্ধু হবে, আগে মাইনে দাও। হ্যাঁ, এতদিন গরু চড়ি কোনো মাইনে নেই, দাড়ি করিয়ে দিয়েছে মাইনে দেয়নি, এমনি এমনি নাকি? দাও দাও দাও, আগে মাইনে দাও, তারপর বন্ধু হবো নাকি ভেবে দেখবো। বাবা, টাকার সঙ্গে কম্প্রোমাইজ চলবে না। ভাই ভাইকে জানে না তুমি তো কোথাকার বন্ধু, আগে মাইনে মেটাও দেখি। ভগবানের কাছে ভক্ত পারিশ্রমিক দাবি করেছে, পারিশ্রমিক আমাকে দিতে হবে। আচ্ছা বল কি নিবি? এই যে এতদিন গাভী চড়িয়েছি তার পারিশ্রমিক কি নিবি? গুরু দক্ষিণা মেটো হয়েছে? হয়নি না? আমার গুরুদেবকে শেষ দিনে হাতে ধরে পারাপার করে দাও। বেশ, এই যে আমি দাঁড়িয়ে হলাম, তার পারিশ্রমিক দেবে না?
বল নিবি? আমি আমার মায়ের যে বড় অভাব গো, আমার মায়ের যে কষ্ট, আমার মায়ের কষ্ট দূর করে দাও, আমার মায়ের অভাব তুমি করে দাও। আমি মায়ের অভাব দূর করার জন্যই এখানে এসেছি। আমার কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না, তুমি আমার মায়ের অভাব দূর করে দাও, আমাকেও শেষ দিনে হাতে ধরে পারাপার করে দাও। বেশ, তাই হবে। কিরে, আর কিছুর পারিশ্রমিক বাকি আছে? না না, আমি দুটো কাজ করেছি, দুটোরই পারিশ্রমিক পেয়ে গেছি। আর কিছু নেবে না? আমি তোকে কিছু দিতে চাই, বল কি নিবি? আমার কিছু লাগবে না গো, বল না কি নিবি? তোমাকে দর্শন করছি, এত কাছে পেয়েছি, তুমি আমার জন্য এসেছ, আমাকে আলিঙ্গন করার জন্য দুটো বাহু প্রসার করিয়েছ। জগতের থেকে বড় চাওয়া কি আছে বলো? না রে, আমি যে তোকে কিছু দি চাই, বল না কি নিবি? ভগবান যখন বারবার বলছে বল কি নিবি, বল কি নিবি, বিহারি ঘুরে ভগবানকে প্রশ্ন করলো, আমি যা চাইবো দিতে পারবে তো? আমরা ভগবানের কাছে চাই, দিতে পারবে কিনা জিজ্ঞেস করি না, ভক্ত জিজ্ঞেস করছে দিতে পারবে তো? ভগবান হাসছে আর বলছে কি চাস তুই বল না, পুরো জগৎটা তোর চরণতলে এনে দেব।
হরি বল
ভগবান কি দিচ্ছে দেখো, আমরা সামান্য জিনিসে খুশি হয়ে যাই, বাস একটা বাড়ি করে দাও চলে যাবে, একটা চাকরি দিয়ে দাও। ভগবান দিচ্ছে কি, পুরো জগৎটা তো চরণ দিয়ে দেব। ভক্ত হেসে বলল, ও তো তুচ্ছ, এতেও মন হচ্ছে না, ও তো তুচ্ছ, কি হয় সারা জগৎ নিয়ে? সেই তো হিংসা, দেশ, মারামারি, দ্বন্দ্ব, নেব না। তাহলে কি চাস? সারা জগৎ আমার চরণতলে চাই না গো, সারা জগৎ যে চরণ যুগল চায়, ওই যুগল চরণে আমায় সাজীবন রেখে দাও। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি
বেশ, তাই হবে। আজ থেকে এই মন্দির হাতে আমি সেবা নেব। এত নয়নের পরিসর করে এইভাবেও আমাকে বন্ধুরূপে পাওয়া যায়, তার সাক্ষী হয়ে থাকবি তুই। তোর আর আমার বন্ধুত্ব অমর হয়ে থাকবে যুগের পর যুগ। মানুষ যখন আমাকে দর্শন করতে আসবে, আমার নামে জয়ধ্বনি করবে, আমার সঙ্গে তোর নাম উচ্চারিত হবে, আমার নামের মধ্যে দিয়ে আমাদের বন্ধুত্ব অমর হয়ে যাবে। আজ হতে আমার নাম হবে বাঁকে বিহারি লাল। বলিয়ে বাঁকে বিহারি লাল কি, বাঁকে বিহারি লাল কি, বাঁকে বিহারি লাল কি।
জয় জয় জয়।
আর বন্ধু হতে অসুবিধে আছে না? ভগবান স্বয়ং এসে ভক্তকে বুক তুলে নিলেন। আজ ভক্ত আর ভগবানের মিলন হই।
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
আজ ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্তগণ বদন ভরে রাধে রাধে
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলে,
রাধে জয় রাধে জয় রাধে।
নিতাই গৌর হরি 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে।